সারদা মায়ের 172তম জন্মতিথি পালন হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতিতে। আজ সারদা মায়ের 172তম জন্মতিথি উপলক্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হলো জন্মদিন রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতিতে। জানা যায়, শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম জন্মদিন উপলক্ষে সকালে প্রভাত ফেরি ও আনুষঙ্গিক পূজা পাঠের মাধ্যমে শুরু হয় জন্মতিথির অনুষ্ঠান। তারপর প্রায় 500 জনের অধিক সংখ্যক গরিব ও দুস্থ মানুষদের নরনারায়ণ সেবা প্রদান করা হয়, খিচুড়ি বিতরণ করা হয়। শুধু এখানেই শেষ নয়, রামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে 100 জনকে শীতবস্ত্র ও শাড়ি বিতরণ করা হয়। জানা যায়, এসব কিছু বাদেও জয়পুর বিডিও সাহেবের তৎপরতায় 30 জনকে শীতবস্ত্র প্রদান করা হয় বলেই খবর। জানা যায়, আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক বিকাশ পালতি দীর্ঘদিন ধরে মানব সেবায় একইভাবে যুক্ত রয়েছেন। আজকের এই বিশেষ দিনে তিনি যে কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের মায়ের জন্মদিন, জন্মতিথিটি গত পরশু 22 তারিখে হয়ে গেছে। আমরা দীর্ঘদিন 26-27 বছর ধরে আমরা মায়ের জন্মদিন পালন করে আসছি। সে আজ সেই 8ই পৌষ 1260 সালে 8ই পৌষ আমাদের আশ্রমে সেই মায়ের জন্ম পালিত হয়েছে। সকাল থেকে ভোর থেকে মঙ্গলারতি, শোভাযাত্রা, পাঠ, বিশেষ পুজো, হোম, ভোগ এইসব হচ্ছে। প্রসাদ বিতরণ কিছু লোকের মানুষের প্রায় 500 মানুষের প্রসাদ বিতরণ হয়েছে। তার সঙ্গে আমাদের এখানে মহারাজ বারবার মহারাজ এসেছিলেন এবং আমাদের ডাক্তার হাসি ছিলেন এখানে। ওদের মধ্যে একটি আলোচনা সভা হয়, আলোচনা সভা অনেকে উপস্থিত ছিলেন। তারপরে আমরা একজনকে কম্বল দিই। আর এখন বর্তমানে বিডিও সাহেবের, জয়পুর ব্লকের বিডিও সাহেবের নেতৃত্বে ওনার প্রতিনিধি এসে 40টা কম্বল, 10টা চাদর এনেছেন। প্রায় 150 জনকে কম্বল চাদর দেওয়া হলো আজকে মায়ের জন্মদিনে এবং কিছু মানুষ প্রসাদ পাচ্ছে। এই নিয়ে আজকে সারাদিনের প্রোগ্রাম ছিল। সন্ধ্যাবেলা গান বাজনা আছে এবং অনুষ্ঠান আছে। আজকে বিশেষ অনুষ্ঠান হচ্ছে মাকে নিয়ে একটা শোভাযাত্রা আর বিশেষ পুজো, হোম আর বস্ত্র বিতরণ। আমরা এটা প্রতি বছর করে থাকি, সেটা ধারাবাহিকভাবে হলো, মায়ের পুজো অনুষ্ঠান হলো। কারণ আমাদের তো আশ্রমে প্রতি বছর অনুষ্ঠান লেগে আছে, তো আমরা এটা ধারাবাহিকভাবে মায়ের জন্মদিন পালন করে আসি, সেটা আমরা এই করা হলো। যে সামনে আছে 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে আমাদের এখানে বিশেষ পুজো অনুষ্ঠান হবে, একটি আলো ধর্মসভা হবে। তার সঙ্গে বিশেষ পুজো পরে বিকেলবেলা আমরা প্রতি বছর কয়েক বছর যাবৎ কোতুলপুর ব্লক এবং জয়পুর ব্লকের রুগীদের নারায়ণদের হাতে কম্বল, মশারি, ফলের প্যাকেট তুলে দিয়ে আসে। সেটা আমরা এবছর বিকেলের দিকে যাব। সকালের দিকে আলোচনা সভা, প্রসাদ বিতরণ আছে, কিছু পুজো আছে। বিকেলের দিকে দুটি হসপিটালে আমরা এই ফলের প্যাকেটের সঙ্গে মশারি আর কম্বল হাতে তুলে দিয়ে আসবো। 5ই জানুয়ারি, 5ই জানুয়ারি একটি ভক্ত সম্মেলন হচ্ছে, খুব উল্লেখযোগ্য। আমাদের এলাকার পুঁথিকার অক্ষয় মাস্টার, অক্ষয় সেন এবং আমাদের কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত, এই দুজনকে নিয়ে এখানে একটি ধর্মসভার আয়োজন করা হয়েছে দুই কবি লেখককে নিয়ে। তাতে উপস্থিত থাকছেন বেলুড় রামকৃষ্ণ মঠের সহ সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সত্যচিদানন্দজি মহারাজ এবং স্বামীজির বাড়িতে অধ্যক্ষ শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ মহারাজ, ওদের উপস্থিতিতে এই প্রায় 300 লোকের একটা লেডিকে নিয়ে একটা সভা হচ্ছে হিজলিয়াতে। বার্তা এই যে গ্রাম বাংলা মানুষ জানেনি, অনেকে ভুলে গেছে জন্মদিনটা কবে। বাঁকুড়া জেলা বাস করছি আমরা, বাঁকুড়া মানুষ আমরা আছি, কিন্তু এই যে মায়ের জন্মদিন 12 সাল 8ই পৌষ, এটা অনেকের কাছে মানে মনে নাই। হ্যাঁ, সেইটা একটা এই ঠাকুর মায়ের মন্দিরের মাধ্যমে এই যে মা ঠাকুরের কি লীলা, তার পাঠ, তার প্রসঙ্গ আলোচনা, এই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা। আমার নাম বিকাশ পালক, এটা সম্পাদক হিসেবে আছে।
এছাড়াও বিডিও সাহেবের প্রতিনিধি মুজিবুর কাজী উপস্থিত ছিলেন, তিনিও ধন্যবাদ জানিয়েছেন এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতিকে, সম্পাদক সহ এই রামকৃষ্ণ আশ্রমকে। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোরালের সঙ্গে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
Vivekananda সেবা সমিতি হিজলডিহা তাদের আশ্রম প্রাঙ্গণে আজকে শ্রী শ্রী সারদা দেবী তার 172তম জন্মদিন উদযাপন হচ্ছে। সেই উদযাপনে অনেক কর্মসূচি তারা নিয়েছেন, মানুষকে জামা কাপড় দিচ্ছেন, শীতবস্ত্র দিচ্ছেন। তার সঙ্গে আমরা এসেছি বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের প্রতিনিধি হিসাবে। ওনাদের বিশাল কর্মযোগ্য, অনেক মানুষকে দিচ্ছেন, তার সঙ্গে আমরাও কিছু সামিল হলাম হিসাবে বিডিও সাহেবের তরফ থেকে আমরা এখানে 30টা কম্বল নিয়ে এসেছিলাম এবং 10টা চাদর নিয়ে এসেছিলাম। অসহায় মানুষ যারা আশ্রমে এসছেন, খাওয়া দাওয়া করছেন, ওনারা দিয়েছেন 100-র অধিক, তার সঙ্গেও আমরা 30-এ 10-এ 40টা দিলাম।